পিরিতপুরের পিড়িতে বসে বসলি না মন মনাঙি না। পিরিতপুরের পিড়িতে বসে বসলি না মন মনাঙি না। এ জীবনে যারাই থাকে পরানটারে ভরিয়ে রাখে, ছিড়লে বিনা তার কি কভু বাজবে মনের সুরগুলান। ধুলো জমে খেলনা পাতি ছড়িয়ে পথে লুটো লুটি, কেউ কি মনে রাখে তাদের যারাই ছিল নট নটি। পিরিতপুরের পিড়িতে বসে বসলি না মন মনাঙি না। পিরিতপুরের পিড়িতে বসে বসলি না মন মনাঙি না।
হাবিব ভাই, আপনি জানি কেমন, একবার আমার দিকে তাকানো না।
এই যে তাকাইলাম, বলো।
হাবিব ভাই, আপনি আমার পছন্দ করেন না, তাই না? কিন্তু জানেন, আপনার আমার মেলা পছন্দ।
তাই? তাহলে আসো একটা টস করি। বলো, শাপলা না ফ্যামিলি প্ল্যান?
আজকে যে সিনেমাটা রিলিজ পাইছে সেটা তো অ্যাকশন রোমান্টিক। আমি মর্নিং শো দেখে আসলাম। সখিনা তুই তেঁতুল খাইলি লবণ পাইলি কই?
কি এটা কি ছবির নাম?
হবাই তেঁতুল খাইলি লবণ পাইলি কই?
সখিনা তুই তেঁতুল খালি।
কি
দাও না।
মনটা কি খুব বেশি খারাপ বন্ধুর জন্য?
না, এরকম কিছু না। যেহেতু এসেছি সেবা বিজনেসে, তো কোনো না কোনো কিছু হয়তো মেনে নিতেই হবে।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, মানে পার্সোনাল।
করো।
আপনার কোনো মেয়ে বন্ধু আছে? মানে মেয়ে বান্ধবী আছে? হাসছেন কেন?
মানে কলেজে তো আমার মেয়ে বান্ধবী ছিলই,
ও ছিল না, ওই যে হয় না মানে ঘনিষ্ঠ ফ্রেন্ড সামথিং।
মানে আমার ফ্রেন্ড ছিল, কিন্তু ঘনিষ্ঠভাবে কোনো সম্পর্ক ছিল কিনা সেটা আসলে বলতে পারবো না। ওরকম কিছুই ছিল না। কেন, তোমার কোনো বন্ধু ছিল না?
ছিল, তেমন বেশি না। আসলে আমি ওখানে গিয়ে সবার সাথে তেমন মিশতে পারতাম না। ওদের লাইফ আমার লাইফস্টাইল একটু ডিফারেন্ট। মফস্বল থেকে যেহেতু গিয়েছি, তেমন আউটগোয়িংও ছিলাম না, সিম্পল লাইফ লিড করতাম।
হ্যাঁ, সিম্পল, সহজ সরল, এইটাই তো মানুষের ব্যক্তিত্ব ফুটে তোলে।
চলো দেখি,
খুব ফ্রেশ বাতাস এখানে অনেক।
মনটাই ভালো হয়ে গেল।
তাই তো বলি আজকাল আপনাদের দেখা পাওয়া যায় না কেন।
তুই বুঝি আমাকে খুঁজতে গিয়েছিলি?
তা না তো কি, চাচি বললো তুই অর্ক ভাইকে নিয়ে ঘুরতে বেরিয়েছিস। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো আছো?
আছি ভাইয়া, ভালোই আছি। তবে বাবা মার শরীরটা বেশি ভালো নাই,
কেন, কি হয়েছে?
বয়স হয়েছে তো, একটু অসুস্থ।
ও, একদিন যাবো নে, বাসার দিকে যাবো নে, বাসাটাও দেখে আসলাম।
আপনি চলেন না ভাইয়া।
না, আজকে না,
না রে, আজকে ওনার মনটা খুব খারাপ।
কেন, মনের আবার কি হয়েছে?
ওনার বেস্ট ফ্রেন্ড তো রুদ্র চলে গেছেন তো, এর জন্য।
মাস্টারমশাইয়ের বাড়িতে গিয়েছেন নাকি? তাহলে তো ভালোই, দুই বন্ধু মিলে গ্রামের সবার সেবা করতে পারবেন। কিন্তু গ্রামের লোকজন যা, এরা তো ডাক্তারের উপর ভরসাই রাখে না, ওই কবিরাজ বৈদ্য ওদের উপর ভরসা রাখে।
সবই ঠিক হয়ে যাবে। মানে আধুনিক চিকিৎসা সম্পর্কে গ্রামের এই মানুষজন অত মানে পরিচিত না তো, সেই জন্যে কবিরাজের ওপরেই অনেক বেশি নির্ভরশীল ছিল। আস্তে আস্তে সবই ঠিক হবে।
ঠিক আছে, আপনারা থাকেন তাহলে।
কেন আসলি সেটা তুই বললি না।
না, আসছিলাম এমনি গল্প করব বলে। ঠিক আছে ভাই, আসি।
Bye bye.
পাগল।
প্রীতি তোমার খুব ভালো বন্ধু, তাই না?
হুম, বেশি কথা বলে।
না ভালো তো, বেশি কথা বলাও ভালো।
তবে
মানে অনেক সময় মন খারাপ থাকলে বা ফ্রাস্ট্রেশনে থাকলে কথা বেশি বললে এটা একটু কেটে যায়।
ডাক্তার সাহেব সব কথার মধ্যে মেডিসিন খোঁজেন।
এই এই কবিরাজ, এই যে মজা করে আরাম করে দুই পায়ের নিচে বালিশ দিয়ে হয়ে রইছ, দিন দুনিয়ার কোনো খোঁজ খবর রাখো? তোমার কাছে খবর আছে?
কি খবর?
হ্যাঁ,
কি খবর?
বাহ, রাজা বাদশাহ মতো কি খবর? উঠে বহ, তাহলে খবরটা কমু।
আরে জ্বালা রে জ্বালা, একটু শান্তি মতো শুইতে।
নেও হাত দাও।
আরে লাগবো না, আমি কি কারো সাহায্য সহযোগিতা নেই নাকি? কি হয়েছে?
কারো কি সাহায্য সহযোগিতা নেই নাকি? এইভাবে আরাম আয়েস করে হইয়া থাকলে দিনকাল যাইবো। দুই দিন পরে তো ডাক্তারের কাছে লম্বা লাইন লাগবো, আর এখানে তো হিয়াল করতে হবে ফোন একটা, তখন তো কাজ কলা খাওয়া লাগবো।
যদি আমার এই সব জিনিসে যদি কাজ হয় তাহলে ডাক্তারের কাছে কেউ যাইব না, আমার কাছে আইব, সেটা আমার বিশ্বাস আছে।
শোনো, চেয়ারম্যানের উপরে এত ভরসা এত বিশ্বাস রাখো না, কথা বলছো? নিজে একটা কিছু করো।
ওই বাড়ি চেয়ারম্যানের কথা কইতেছ, সে আমার কিচ্ছু করতে পারবো না। আমি এমন ওষুধ দিমু, সব আমার পক্ষে থাকবো, সব কিছু, সব।
তোমার ওই ইয় কিয় খিয়তে কোনো কাম হইব না, যা করার চিন্তা ভাবনা করে করো। খাইছো না খালি?
কানটা আমার মুখের কাছে আনো, তোমার কানটা।
নিজেরে বাঁচাইবার লেগে অন্যজনের পেছে ফেলায়ও না, বুঝছো? ওই পেছে কিন্তু নিজেই পড়বা। খুব সাবধানে, দুনিয়ার ঝামেলার মধ্যে আছি।
তুমি যাও, যা কইছি সেই মতো কাম করো। খিয় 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 গিয় খিয় খিয় গিয়। গেট্ট
উস্তাদ বলেন উস্তাদ।
থাকস কোথায়?
ওয়াশরুমে।
আবার ইংরাজি কস, ওয়াশরুম বানান কর। যে জিনিসের বানান করতে পারবি না সেইটা কোনো সময় কবি না। বাকিটিরে ডাক।
ওই তোরা অনেক কে রে সেদিকে আয়।
শলা আছে, বিশাল শলা, একটা খাইয়া খাইয়া তো সারের মতো হইতেছ। এ কানের কাছে আয়, মুখের কাছে কান রাখ। যা, মনে থাকবো?
হ্যাঁ
জি, মনে থাকবে।
যা, এখন যা, শুরু করে দে। একটু
উস্তাদ
গাঁট টিপ,
দাঁড়াই টেপবো না বসে টেপবো?
পয়সা আরাম কইরা টিপ। আর ক, কিয় খিয় গিয়
গিয় খিয় গিয়
কিয় খিয় গিয়
গিয় খিয় গিয়
কিয় খিয়।
গিয় খিয় গিয়।
বাজারে কি?
এই দেখো বৃক্ষরাজি, এরকম বৃক্ষ কিন্তু তুমি শহর অঞ্চলে পাবে না। আর দেখো কি ফ্রেশ বাতাস, চেঞ্জ মনে হচ্ছে না?
ঠিকই বলছেন মামা, আপনাদের ইউনিয়নটা অনেক সুন্দর।
আমাদের ইউনিয়নের নাম কিন্তু পিরিতপুর।
সেটা জানি মামা।
প্রেম প্রীতি কতটুকু আছে সেটা বলা যাবে না, মাপাও যাবে না, কিন্তু এখানে আছে কুসংস্কার।
সেটা শুনেছি আমি।
হ্যাঁ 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 শুনছো তুমি, আমি জানি চেয়ারম্যান সাহেব তোমাকে সবকিছুই বলেছে। তো কুসংস্কার বলতে এখনো পর্যন্ত মানুষ কিন্তু অন্ধকারে রয়ে গেছে। কিভাবে রয়ে গেছে? যে কোনো অসুখ বিসুখ হলে এরা ডাক্তারের কাছে যায় না। আশ্চর্য ব্যাপার, এখনো এরা কবিরাজ খোঁজে, এখনো এরা ওঝা খোঁজে। একটা মেয়ে যদি চিৎকার করে, মানে কখনোই চিন্তা করে না যে চিৎকারটা কেন সে করে, ওঝা ডেকে আনে। কি হয়েছে? জেনে ধরছে, ভূতে ধরছে। সেই জেন ভূতের কাহিনী এখনো পর্যন্ত তারা মনের মধ্যে ধরে বসে আছে।
আপনাদের এলাকায় এরকম আছে এখনো?
তাইলে আর কি বলছি, মানে তোমরা আসছো, আমার মনের মধ্যে আশার সঞ্চার হয়েছে। হ্যাঁ, আমি যেটা চেয়েছিলাম সেটাই ঘটতে যাচ্ছে। আমি তোমাকে সহযোগিতা করবো, শেল্টার তো দিয়েছি, আর বাদ বাকিটুকু চেয়ারম্যান সাহেব।
আচ্ছা, আমি কি আপনাকে মামা বলে ডাকতে পারি?
হ্যাঁ কেন না, যেহেতু চেয়ারম্যান সাহেবকে তুমি মামা বলে ডাকো, আমি তো মামাই, তবে ছোট মামা।
জি, ছোট মামা।
চলো, কথা বলতে তো অনেক সময় হয়ে গেল।
বাবা, এটার ভিতরে বাবা অনেকগুলি গুলি আছে বাবা, আশা করি এতগুলো লাগবে না, একটাই যথেষ্ট।
টার্গেট যেন মিস না হয়,
বাবা আমি বেলাল কোনো সময় হারি না বাবা, আশা করি এইবারও আমি হারবো না, জিতে আসবো বাবা।
সে বিশ্বাস আমার আছে। যাও যাও, ঘটনা ঘটাই দিয়ে আসো।
জি বাবা।
ডাক্তার, আর কিছুক্ষণ পরে তুমি শেষ, তোমার মায়ের বুক খালি হয়ে যাইতেছে। আফসোস।
তেল দিতেই চায় না মেয়েটা। তেল দিলে কি হয় চুলে?
<clears throat>
আব্বা, তোমার ডাক্তার কি খাইছে?
খাবার তো দিয়ে আসলাম, বললাম খেয়ে নিতে।
আমার আম্মার হাতের রান্না এত মজা যে একবার খাবে জীবনও ভুলতে পারবে না।
হয়েছে থাক, আর প্রশংসা করতে হইব না। আর নিজেরও একটু ভালো মন্দ রান্না শিখতে হইব শ্বশুরবাড়ি যাওয়ার আগে।
আমার তো রান্না শেখা লাগবে না, আমি হইলাম তোমার মেয়ে, বংশগতভাবে রান্না শিখে ফেলাবো। আচ্ছা, ডাক্তার হইলে আমি রান্নবো কখন?
শোনো মেয়ের কথা শোন, নিজের হাতের রান্নার মজাই আলাদা।
হ্যাঁ
তাহলে পরে তুমি রান্নবা, আমি বসে বসে খাবো।
এই এই আমি না থাকলে কেমনি?
আমার মা এরকম কথা কো না তো মন খারাপ লাগে।
আচ্ছা ঠিক।
লতা মা শোন, আমি যদি বাড়িতে না থাকি তা ডাক্তার দিকে একটু খেয়াল রাখিস।
আমি তো পারবো না, আম্মা আছে বাসা, অন্য লোক আছে, তারা রাখবে।
এটা বললে চলে? তুই ডাক্তার হবি, ওই ডাক্তারের সঙ্গে কথাবার্তা বললে তুই অনেক হেল্প পাবি, সাহায্য পাবি, তোর অনেক ধারণা হবে।
সেটা পরে দেখা যাবে।
পরে দেখা যাবো কি, ও কি সারা জীবন আমাকে বাড়িতে থাকবো?
কি ডাক্তার?
এই দাঁড়া আসতেছি। আম্মা দেখি তো রাসেল কেন ডাকে।
আচ্ছা যাও, আমার মেয়ে জীবন আর বড় হইব না, ছোটই থাকবে।
তোমাকে আর কি বলবো, সন্তান কখনো মা বাবার কাছে বড় হয় না, ছোটই থাকে, বুঝছো না কেন?
সেটা তো অবশ্যই ঠিক আছে।
রাসেল, কি হয়েছে? চিৎকার চেঁচামেচি করলি কেন? কি হয়েছে? হ্যাঁ, তোর হাতে রক্ত মাখা দাও, কাকে খুন করতিস?
বড় চাচা শুনবেন তো কি হইছে?
ঠান্ডা মাথায় বুঝে শুনে কাজ করতে হইব, ঠিক আছে?
ডাক্তারের বাচ্চা, প্রথম মিশনই ফেল মারলাম, এখন তো ডাক্তারের সিকিউরিটি বাইরে দেব।
শোনো, এত চিন্তার কারণ নাই।